ইমরান বিন বশিরকে সুস্পষ্ট জানিয়ে দিচ্ছি এবং ইমরান বিন বশিরের যত ভক্তবৃন্দ আছো, আমার ভিডিওটি ইমরান বিন বশির পর্যন্ত পৌঁছে দাও। আমি ইমরান বিন বশিরের সাথে বসতে চাই। ইমরান বিন বশির যত প্রশ্ন করবে সকল প্রশ্নের উত্তর আমি দিতে চাই। ইমরান বিন বশির প্রশ্ন করেছে আল্লাহকে কে সৃষ্টি করেছে, এই প্রশ্নের উত্তর আমি ইমরান বিন বশিরকে দিতে চাই। ইমরান বিন বশির প্রশ্ন করেছে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিয়ে কেন করেছিলেন, এই প্রশ্নের উত্তর আমি দিতে চাই। ইমরান বিন বশির হজরত জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে থাকে, সেই প্রশ্নের উত্তর আমি দিতে চাই। ইমরান বিন বশির আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈবাহিক জীবন ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছে, প্রশ্ন করে থাকে, সেই প্রশ্নের উত্তর আমি দিতে চাই। প্রিয় দর্শক, তবে হ্যাঁ, ইমরান বিন বশিরের উপস্থিতি আমি চাই, যেমনটা গতকাল জুমার সলাতের পরে এক মাওলানা সাহেবের সাথে হয়েছে। প্রিয় দর্শক, ইমরান বিন বশির যে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে বাজে মন্তব্য করেছে, উম্মাহাতুল মুমিনিনদেরকে নিয়ে কুরুচিপূর্ণ অশালীন মন্তব্য করেছে, সেই মন্তব্য শুনে একটুর জন্যও আমি অবাক হইনি, বরং আমি অবাক হয়েছি সেই মুফতি সাহেব কি করে নিজেকে সংবরণ করলেন। যেই মুফতি সাহেব হাদিসটি পড়েছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, সেই মুফতি সাহেব হাদিসটি পড়েও কেন তাৎক্ষণিকভাবে উপস্থিতভাবে তাকে হাদিসের উপরে আমল করে জবাবটা দেয়নি, সেজন্য আমি অবাক হচ্ছি, বারংবার আমি আশ্চর্যান্বিত হচ্ছি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমি যদি আল্লাহর জন্য নিজেকে এ সমস্ত এথিস্টকে দুনিয়া থেকে বিদায় করার জন্য নিজেকে প্রস্তুত করি, প্রস্তুত রাখি, তাতে কি আমার ফ্যামিলির কোনো কমতি হবে, কোনো ঘাটতি হবে? আমার এই পৃথিবীতে না থাকাটা এটা কি পৃথিবীর জন্য কোনো ঘাটতি বা কমতি হয়ে যাবে? অসম্ভব। যেখানে আমার রসুলকে নিয়ে কুৎসা গাওয়া হচ্ছে, কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে, তাও আবার উপস্থিতভাবে, সেখানে নিজেকে আমি কিভাবে ধরে রাখতে পারি? উচিত তো ছিল সাথে সাথেই রসুলের আদর্শে আদর্শিত হয়ে, সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শিত হয়ে তাৎক্ষণিকভাবে সিন্নিটা খাইয়ে দেয়া। হ্যাঁ প্রিয় দর্শক, সিন্নির মিনিং কি অবশ্যই আপনারা বুঝে নেবেন। সব কিছু ইউটিউবে বলা যায় না, বললে পরে পরবর্তীতে বলার আর স্বাধীনতাটা অটুট থাকে না। প্রিয় দর্শক, যাকগে, এই মাথামোটা বলেছে আল্লাহকে কে সৃষ্টি করেছে, এই মাথামোটা কি সূরাতুল ইখলাসের তর্জমাটা পড়ে নাই? সে নাকি নিজেকে মুফতি দাবি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, নবী হে আপনি বলে দিন আল্লাহ তো তিনি যিনি এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, যিনি বেনিয়াজ, অমুখাপেক্ষী, যিনি কারো ধন্যা ধরেন না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, যিনি কাউকে জন্ম দেন নাই, যিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। আল্লাহর তাআরুফ, আল্লাহর পরিচিতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইখলাসের মধ্যে সুস্পষ্ট করে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে বহু জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাআরুফ, পরিচিতি উপস্থাপন করেছেন। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তিনি তো আল্লাহ যিনি আসমান এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি তো আল্লাহ যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। মক্কার কুফফারদেরকে নবী হে আপনি যদি জিজ্ঞেস করেন এই আসমান এবং জমিনকে কে সৃষ্টি করেছে, যে সকল মক্কার কুফফাররা জীবনভর মূর্তির পূজা করেছে, লাত মানাত উজ্জার পূজা করেছে, সে সকল মক্কার মুশরিকেরা, কুফফারেরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিবে লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে অবশ্যই অবশ্যই আসমান এবং জমিনকে আল্লাহ সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, মক্কার মুশরিকরা আল্লাহর পরিচিতি জানে, লেকিন একজন ব্যক্তি দাবি করে মাওলানা মুফতি, অথচ সে সূরা ইখলাস সম্পর্কেই অজ্ঞ, জাহেলুল আজহাল। আমি যদি শরহুল আকায়েদ থেকে আলোচনা করি তাহলে এই মাথা মোটা ইমরানের মাথার উপর দিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াজিবুল ওজুদ, যার অস্তিত্ব আবশ্যকীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা হাদিসুন, আল্লাহ তাআলা হাদিস নন, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদিম, আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। লা জমান আলাহু ওয়ালা মাকান আলাহু, যার জমানা নেই, যার মাকান নেই, যার স্থান নেই, স্থান থেকে বেনিয়াজ, জমানা থেকে বেনিয়াজ, যাবতীয় মাখলুকের গুণাবলী থেকে যিনি মুক্ত পবিত্র, তিনি তো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাআরুফ, পরিচিতি শরহুল আকায়েদের মধ্যে যেভাবে উপস্থাপন করেছেন, সেই বিষয়গুলো উপস্থাপন করলে এই খগেনের মাথার উপর দিয়েই যাবে। কেন জানেন? এই খগেন তালাকপ্রাপ্ত মেয়ে মহিলার ইদ্যত সম্পর্কে অজ্ঞ, এই খগেন একজন বিধবা মেয়ে মহিলার ইদ্যত সম্পর্কে অজ্ঞ। তাহলে যেই ব্যক্তি প্রাথমিক মাসআলাগুলো জানার ক্ষেত্রে অজ্ঞ, সেই ব্যক্তি অবশ্যই শরহুল আকায়েদের ক্ষেত্রে জাহেলুল আজহাল, এটাই স্বাভাবিক। তাই প্রিয় দর্শক, আমি সুস্পষ্ট করে দিচ্ছি, আমি এই মাথা মোটার সাথে বসতে চাই, একটা বার বসতে চাই। আমি নিজেকে অর্পণ করে দিব আল্লাহর জন্য, লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য অর্পণ করে দিব। সে কি পারবে সে সমস্ত গালমোটা মাথা মোটা আসিফদের জন্য নিজেকে অর্পণ করে দিতে? তাহলে সে যেন একাকিত্বভাবে ময়দানে আসে, আমিও একাকিত্বভাবে উপস্থিত হব, তার সাথে আলোচনা হবে কোরআন হাদিস নিয়ে, এতেকাদ নিয়ে, সোয়াল এবং জবাব হবে। পাশাপাশি নিজের শারীরিক বিষয়বস্তুটাও সেখানে দেখিয়ে দিব।
কারণ রসুল তো বলেছেন, মান সাব্বা নাবিয়ান, আমি নবীকে ভালোবাসি নিজের থেকে বেশি, আমি নবীকে ভালোবাসি বাবা মায়ের থেকে বেশি, আমি নবীকে ভালোবাসি আমার সন্তান সন্ততির থেকেও বেশি, আমি নবীকে ভালোবাসি সারে কায়নাত সারে চিজু সে জিয়াদাতর, আমি নবীকে ভালোবাসি এই সমস্ত গোটা জগতের সমস্ত মাখলুক থেকে বেশি। তাই বলছি, আমি নিজেকে সুপর্দ করে দিব, নিজের জীবনের মায়া করব না, নিজের জীবনের এক কিঞ্চিত পরিমাণ মায়া করছি না। তুমি কোথায় বসবে, কখন বসবে, আমি তোমার সাথে বসতে চাই, আমি তোমার সাথে উপস্থিতভাবে জবাব দিতে চাই। উম্মে হানির ঘরে রসুল ছিলেন কি ছিলেন না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহিক জীবন ব্যবস্থাপনা নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো প্রশ্ন করেছেন কি করেন নাই, যাবতীয় বিষয়বস্তুর জবাব দিব। লেকিন আমি তোমার সাথে বসতে চাই সশরীরে। যদি তুমি বসতে না চাও, যদি তুমি এই আমার এই কথাগুলোর উত্তর না দাও, তাহলে আমি বুঝব তোমার মতো মিথ্যাবাদী, তোমার মতো প্রতারক, তোমার মতো ধোঁকাবাজ, তোমার মতো ছলচাতুরিময় ব্যক্তি আর পৃথিবীতে আর কেউ নেই। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। একেবারে সুস্পষ্ট কথা, আমি তার সাথে সশরীরে বসতে চাই। বিশ্বাস করেন, আমি আমার সন্তান, আমার আহলিয়া, পরিবার পরিজন কারো প্রতি কিঞ্চিত পরিমাণ মায়া রাখছি না। আমি সত্যি সত্যি তার সাথে বসতে চাই। একটা বার আপনারা ব্যবস্থাপনা করে দেন, আমি তার সাথে বসতে চাই। আমার মন খুলে আমি তার সাথে কথা বলতে চাই। আমার মনে একটাই তামান্না, একটাই আশা সেই বিতর্ক থেকে জন্মেছে যে আমি তার সাথে একটা বার তার সামনে বসতে চাই, আর কিচ্ছু আমি চাই না দুনিয়াতে, তার সাথে আমি একটা বার বসতে চাই। আপনারা সেই ব্যবস্থাপনাটা করে দেন, যেভাবে হোক আপনারা ভিডিওটা তার পর্যন্ত পৌঁছে দেন। আমি একটা বার, শুধু একটা বার তার সাথে বসতে চাই।